সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো একটু অন্যরকমভাবে কাতলা মাছের আলু দিয়ে কাতলা মাছের একটুখানি রসা, মানে একটু রস রস মতন করব। তো বন্ধুরা, মানে যাই বলেন, এখানে আমি কাতলা মাছটাকে নিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়েছি আলু, সরু সরু করে আলু দিয়েছি। এখানে দিয়েছি আপনার পেঁয়াজ কুচো, আদা আছে, গোটা গরম মশলা আছে, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই আমি বাড়িতে সেই ঠিক সেভাবেই দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। বন্ধুরা, এখানে আমি দিয়েছি মিক্সারে বাটির মধ্যে দিয়েছি টমেটো আছে, শুকনো লঙ্কা আছে, গোটা গরম মশলা আছে, আদা আছে, হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। এটা আমি একটা মিহি পেস্ট করে নেবো। এই যে সব কিছু এখানে নিয়ে নিয়েছি, এটা একটা মিহি পেস্ট করে নেবো। আর এদিকে আমার কড়া গরমও হয়ে গেছে, আমি এখানে পরিমাণ মতন তেলটাও দিয়ে দেবো। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, মাছের তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো মাছ। তো বন্ধুরা, আমার এক পিঠ করে হয়ে গেছে, এক পিঠ করে অপর সাইডটা উল্টিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যেভাবে রান্নাটা করছি সেইভাবে রান্নাটা করবেন, ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা এবার তুলে নেব। বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। এর থেকে তিনটে মাছ আমি একটু ভাজা রেখে দিয়েছি, যেহেতু বাড়ির সদস্য ভাজা খেতে ভালোবাসে, তাই আমি তার জন্য ভাজা রেখে দিয়েছি। আর বাদ বাকি আমি মাছের ঝালে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু, তেলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ, লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো সব দিয়ে দিয়েছি আমি। এবার সুন্দর করে মিনিমাম সাত আট মিনিট ধরে আমি আলুটাকে ভেজে নেব, সাত আট মিনিট ধরে। তবে আলুটা সুন্দর করে ভাজা হবে। তো বন্ধুরা আলুগুলো ভেজে নিয়েছি, দেখেন আলুগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব। এই তেলে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, আর দিয়ে দেবো গোটা জিরে। কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোর সঙ্গে সঙ্গে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, সেটা এটাও ভাজা ফ্লেভারটা আছে। রেসিপিটা পুরোটাই দেখবেন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। দিয়ে দিলাম। এবার এটাকে মিনিট দুয়েক তিনেক ধরে ভেজে নেব। তো বন্ধুরা পেঁয়াজটাকে আমি সুন্দর করে দেখেন ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব মশলাটাকে। মশলাটাকে মিহি করে বাটবেন। আমি এখানে কোনো রসুন ব্যবহার করলাম না, মশলা বাটির জলটা আমি পরে দেবো। আর এই মই মশলাটাকে দিয়ে দু মিনিট একটু কষিয়ে নেব। আমি কিন্তু যখনই রান্না করি গ্যাসকে একটু মিডিয়ামে দিয়েই রান্না করি, আপনারাও তাই করবেন, মিডিয়ামে দিয়ে রান্না করবেন আর পোড়াবেন না, সব কিছু পোড়া পোড়া সেন্ট ভালো লাগে না। এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। মশলাটা আমি দু মিনিট কষিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এখন আলুগুলো। আলুগুলো দিয়ে মশলা বাটির যে ধোয়া জলটা আছে সেটাও আমি দিয়ে দেবো। বেশি মশলা দিয়ে কয়ে করবেন না, পোড়াবেন না। এই মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এইবার এই আলু আর আর এই মশলা বাটি ধোয়া জলটা দিয়ে আরও দু মিনিট আমি দু তিন মিনিট একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি, ঠিক এইভাবেই প্রসেসে রান্নাটা করবেন, দেখবেন যে কোনো অনুষ্ঠানের বাড়ি এরকম মাছের ঝাল খুব ভালো লাগবে। দিয়ে দেবো একটু টেস্ট বাড়ানোর জন্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। যত সুন্দর করে রান্না করবেন ততটাই টেস্টি হবে। কয়েক দানা চিনি দিলাম। নুন মিষ্টি ঝাল আপনাদের স্বাদ মতন দেবেন। আমি আমাদের মতন দিলাম, যেহেতু আমরা মিষ্টি খুবই কম খাই, ওই অল্প করে দিলাম। দিয়ে দেবো একটু লবণ কম হয়েছে, দিয়ে দেবো একটু লবণ।
তো বন্ধুরা কষানো হয়ে গেছে। আমি এখানে একদম ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু এক থেকে দেড় মিনিট একটু ফুটিয়ে নেবো। সব কিছু আমার সিদ্ধ হয়ে গেছে, আলু টালু সিদ্ধ হয়ে গেছে, একটু ফুটিয়ে নেবো। তারপর আমি এখানে দিয়ে দেবো মাছ। একটু ফুটে উঠলে এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেবো। তো বন্ধুরা আমি দেড় মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এবার এক এক করে মাছের পিসগুলো আমি দিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। দিয়ে দিলাম মাছের পিসগুলো। পিসগুলো দিয়ে আমি আরও চার মিনিট এটাকে রান্না করব, তারপর এটাকে নামিয়ে নেব। চার পাঁচ মিনিট দিয়ে দেবো এখানে ধনে পাতাটা, ফ্লেভারটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে। দিয়ে আমি রান্নাটা করব। তো বন্ধুরা আমার মাছের ঝালটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, দারুণ সেন্ট বেরিয়েছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কীভাবে এইভাবে মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখবেন।